Hello friends, welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত, শুভ সন্ধ্যা। তো ছেলেরা পড়া সারছি, এখন রেডি হয়েছি, যামু হইছে বাবার বাড়ি। আজকে হইছে বাবার বাড়িতে জেঠুর ঘরে ভাইয়ের মেয়ের জন্মদিন উপলক্ষে হইতাছে অধিবেশন। তো আমি রেডি হয়েছি, এখন বাড়িতে যামু। তো তারা একটু আগে অনুষ্ঠান স্টার্ট হয়েছে।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। জগতী জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি জয়। সৎ সংঘ কি জয়। আর্য কৃষ্টি কি জয়। বন্দে পুরুষোত্তম। বন্দে পুরুষোত্তম। বন্দে পুরুষোত্তম। বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
শেষ।
আর এদিকে তো অধিবেশন শেষ, আর জেঠুমনি সবাই দিয়ে দিতেছে প্রসাদ, ভোগের প্রসাদ, আর হচ্ছে যে জন্মদিনের কেক আর মিষ্টির প্যাকেট, প্যাকেট আছে একটা মিষ্টি আর দুটো লুচি আর হচ্ছে তরকারি। তা সবাই এদিকে প্রসাদ দিয়ে দিতেছে, তারপর আমিও প্রসাদ নিয়ে নিচ্ছি। তো এখন যামু হয়েছে বাড়ি, আবার তাইলাম অনেকদিন পর অধিবেশন। তো চলো ভিডিওটা এখন শেষ করলে, দেখা নতুন ভিডিওর সঙ্গে, টাটা।